সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন দর্শক, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ চলে আসছি হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষীকোল পেঁয়াজের হাটে। দর্শক, এই হাটটি পেঁয়াজ এবং রসুনের জন্য বেশ বিখ্যাত এবং প্রসিদ্ধ একটি হাট। দর্শক, এই হাট থেকে আজকে আমি আপনাদেরকে আজকে হাটে ওঠা রসুনের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আর আজ হচ্ছে 5 জুন 2024 রোজ বুধবার। দর্শক, এই হাটটি হচ্ছে প্রতি রবিবার এবং বুধবার করে চলে। চলুন দর্শক, আজকে আমরা এই ঠাকুর লক্ষীকোল হাট থেকে রসুনের বাজার দর জানি। রসুন কার এটা? আপনার? হ্যাঁ,
200 টাকা কেজি
কেমন দাম চাচ্ছেন? ব্যাপারীরা কেমন দাম বলেছে?
আরে ব্যাপারে তো ৬,০০০ ৭,০০০ দাম করছে।
কত বলেছে?
90 তো হবে না।
কত বলেছে লাস্ট?
৭,৭০০।
৭,৭০০ টাকা দাম বলেছে না? আচ্ছা, এটা ব্যাপারীরা দর্শক ৭,৭০০ টাকা দাম বলেছে। এটা কার? এটা আপনার? কি দাম বলেছে এটা?
৭,৫০০ করছে।
৭,৫০০ বলেছে। আচ্ছা, ৭,৫০০ দাম হয়েছে। টাকা ভাই আপনার ভাই
৮৫০০।
কত দিয়ে দিলেন ভাই?
৭,৪০০।
৭,৪০০। ৭,৪০০ দিয়ে বিক্রি হলো।
দামও লিখছে।
মাল এখনকার এরকম হবে ভাই, ফ্রেশ মাল খুব কম দাদা ভাই।
দেখি ভাই,
লাও
ভাই এটা কি দাম হচ্ছে ভাই? এটা
৭,৬০০।
৭,৬০০ বলেছে। দাম কেমন চাইছিলেন?
দাম তো চাচ্ছি ৮.৫০।
৮.৫। ৭,৬০০ দাম উঠেছে। আচ্ছা ঠিক আছে। এটা কার আপনার?
জি ভাই,
আচ্ছা, কেমন দাম বলেছে ব্যাপারীরা?
দাম চাচ্ছি ৮.৫, দাম কেউ ৭,২০০ বলিচ্ছে, ৭,৪০০ বলিচ্ছে, ৭.৫ বলিচ্ছে।
আচ্ছা, দামের ঠিক নাই।
দামের ঠিক নেই ভাই, বিভিন্ন কোয়ালিটির দাম করছে আর কি।
আচ্ছা, রসুন এগুলো হচ্ছে ছোট সাইজের। কেমন দাম হচ্ছে ভাই এটা?
৬,২০০।
৬,২০০। ৬,২০০। আপনারটা কেমন দাম হচ্ছে আপনারটা?
আমারটা দাম বলতেছে ওই ৬,০০০, ৬,২০০।
৬,০০০, ৬,২০০। আচ্ছা সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে দাম হচ্ছে ৬,০০০, ৬,২০০। কাকা এটা কেমন দাম হচ্ছে কাকা?
৭,০০০ বলছে।
৭,০০০ বলেছে। আচ্ছা, এটা কি দাম হচ্ছে ভাই বড়টা?
৭,৮০০ পর্যন্ত দাম হচ্ছে।
৭,৮০০ পর্যন্ত দাম হচ্ছে। ৭,৮০০ পর্যন্ত দাম হচ্ছে।
সালাম আলাইকুম।
সালাম।
রসুন কিনছেন আজকে ভাই?
হ্যাঁ ভাই কিনছি।
কেমন দামে কিনতেছেন উপরটা, ভালোটা?
উপরটা 200 কম 8000, 8000। এটা কার?
200 কম 8000 এরকম, তাই না? সর্বোচ্চ বাজার এটা।
সর্বোচ্চ বাজার, সর্বনিম্ন বাজার 7000, 7200, 300।
সর্বনিম্ন বাজার আজকে কত? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এইমাত্র এই রসুনটা বিক্রয় হলো, কত দিয়ে বিক্রি করলেন ভাই?
৭৩৫০ টাকা। ৭৩৫০।
৭৩৫০ টাকা মন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে
দিব মালটা তুলে দেবো।
ভাই। এটা কার ভাই?
এটা 3 কেজি আছে, এটা
কেমন দাম চাচ্ছেন এটা?
৭৫০০।
৭০০০। ব্যাপারীরা কেমন বলেছে? ৬৫০০। ৬৫০০ বলেছে। আচ্ছা আচ্ছা, ব্যাপারীরা ৬৫০০ দাম এটার বলেছে দর্শক।
এটা 3 কেজি আছে, এটা 3.5 কেজি আছে।
আচ্ছা, এদিকে দেখাই দর্শক। সালাম আলাইকুম চাচা, আপনার এই রসুন কি দাম হচ্ছে চাচা আজকে?
7000, ৭৫০০।
৭৫০০ দাম উঠেছে না? আচ্ছা ঠিক আছে।
ভালো ভালো, আমরা খারাপ। 170।
ছোট রসুন কার এটা?
কত ভাই দিকে?
চাচা কেমন দাম হচ্ছে এটা? দাম কেমন হচ্ছে?
দাম ওটা 150 টাকা হচ্ছে।
১৫০ টাকা কেজি। আচ্ছা, ১৫০ টাকা কেজি।
এটা
আর বড়টা কেমন দাম হচ্ছে?
বড় 70।
বড় 70-80 করছে।
৭০-৮০ দাম হচ্ছে।
200 টাকা কেজি।
হ্যাঁ 170 দেবেন?
এই তো এটার দাম হচ্ছে ১৭০ দাম হচ্ছে।
বেচার কথা কোন।
প্রিয় দর্শক, এই হাটে হচ্ছে রসুনের চেয়ে পেঁয়াজটা বেশি আমদানি হয়, তবে রসুনও আমদানি হয়। তো আজকে রসুনের আমদানি খুব একটা বেশি নাই, তো রসুনের বাজার এরকমই আজকে যাচ্ছে। আজকে এসেছিলাম হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষীকোল হাটে। এই হাটটি পেঁয়াজ এবং রসুনের জন্য বেশ বিখ্যাত একটি হাট। আর এই হাটটা হচ্ছে প্রতি রবিবার এবং হচ্ছে বুধবার করে চলে, সপ্তাহে 2 দিন। দর্শক, আজ হচ্ছে ৫ জুন ২০২৪ রোজ বুধবার। আর এই হাট থেকে আজকে জানিয়ে দিলাম এই হাটে ওঠা রসুনের বাজার দর। আগামী হাটে আবারও আপনাদেরকে এই হাটের আপডেট নিয়ে হাজির হব, উপস্থিত হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।